হ্যালো বন্ধুরা, আমি প্রেম। আমরা আজ আলোচনা করব যে কিভাবে বিজ্ঞানীরা খুঁজে পায় ডাইনোসরদের অস্তিত্ব এবং তারা কিভাবে জানলো যে ডাইনোসররা একসময় এক্সিস্ট করতো আমাদের এই সুন্দর পৃথিবীতে। তো আর বেশি দেরি না করে let's start the video. আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরদের চূড়ান্ত খারাপ দিন ছিল। একটি ধ্বংসাত্মক গ্রহাণুর প্রভাবের ফলে একশো আশি মিলিয়ন বছর স্থায়ী একটি রাজত্ব হঠাৎ করে শেষ হয়েছিল। উনিশশো আশি সালে নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী লুইস ওয়াল্টার আলভারেজ এবং তার পুত্র ওয়াল্টার একটি তথ্য প্রকাশ করেছিলেন যে ইরিডিয়াম সমৃদ্ধ কাদামাটির ঐতিহাসিক স্তর একটি বড় গ্রহাণুর সাথে পৃথিবীর সংঘর্ষের কারণে হয়েছিল। অবিলম্বে আশেপাশে তাৎক্ষণিক ধ্বংসযজ্ঞ এবং একটি গ্রহাণুর প্রভাবের ব্যাপক গৌণ প্রভাবকে বিবেচনা করা হয়েছিল যে কেন ডাইনোসররা হঠাৎ করে মারা গেল। গ্রহাণু হলো বিশাল বড় পাথুরে বস্তু যা সূর্যকে প্রদক্ষিণ করে। এগুলোর ব্যাস কয়েক থেকে শত মিটার পর্যন্ত হয়ে থাকে। একটি গ্রহাণুর যে কোনো টুকরো পৃথিবীতে অবতরণ করলে তা উল্কা হিসেবে পরিচিত হয়। বিজ্ঞানী পল বলেছেন, একটি গ্রহাণুর প্রভাব সত্যি ভালো প্রমাণ দ্বারা সমর্থিত, কারণ আমরা গর্তটি শনাক্ত করেছি। এটি এখন মেক্সিকো উপকূলে সমুদ্রতলে সমাধিস্থ করা হয়েছে। এটি অপাখি ডাইনোসরের বিলুপ্তির ঠিক একই বয়স, যা সারা বিশ্বের রক রেকর্ড ট্র্যাক করা যেতে পারে। বিজ্ঞানী পল দাবি করেছিলেন, গ্রহাণুটি দশ থেকে পনেরো কিলোমিটার প্রস্থ বলে মনে করা হয়, তবে এর সংঘর্ষের বেগ একশো পঞ্চাশ কিলোমিটার ব্যাসের একটি অনেক বড় গর্তের সৃষ্টি করেছিল। এটি গ্রহের দ্বিতীয় বৃহত্তম গর্ত। এবার আসি যে ডাইনোসররা কোথায় বাস করত। ডাইনোসররা সমস্ত মহাদেশে বাস করত। ডাইনোসরদের যুগের শুরুতে, অর্থাৎ ট্রায়াসিক পিরিয়ডের সময় প্রায় দুশো তিরিশ মিলিয়ন বছর আগে, মহাদেশগুলিকে প্যানজিয়া নামক একক সুপার মহাদেশ হিসাবে একত্রে সাজানো হয়েছিল। ডাইনোসরের একশো পঁয়ষট্টি মিলিয়ন বছরের অস্তিত্বের সময় এই সুপার মহাদেশ ধীরে ধীরে ভেঙে যায়। এর টুকরোগুলি তারপর প্লেট টেকটোনিক্স নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে প্রায় আধুনিক বিন্যাসে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ন্যাশনাল পার্ক সার্ভিসে একদিন সুরক্ষিত স্থানের সাথে যুক্ত ডাইনোসরের প্রথম রিপোর্ট লুইস এবং ক্লার্ক অভিযানে ফিরে যায়। পঁচিশে জুলাই আঠারোশো ছয়ে মন্টানায় পম্পেস পিলারের কাছে উইলিয়াম ক্লার্ক একটি বড় জীবাশ্ম হাড় খুঁজে পান, যা সম্ভবত একটি ডাইনোসরের থেকে ছিল। এটি এখন Lewis and Clark National Historic Trail স্মরণ করা হয়। সেই সাথে ছিল। উত্তর আমেরিকায় ডাইনোসরের অধ্যয়ন আঠেরোশো পঞ্চাশের দশকে আন্তরিকভাবে শুরু হয়েছিল এবং আঠেরোশো পঞ্চান্ন সালে স্প্রিংফিল্ড আর্মেরি থেকে একটি বা দুটি হাড় অন্তর্ভুক্ত করার প্রথম নমুনাগুলির মধ্যে একটি উদ্ধার করা হয়েছিল। ডাইনোসর সম্পর্কিত বৈজ্ঞানিক কাজ উনিশশো সত্তরের দশকের শেষ থেকে এনপিএসে বৃদ্ধি পাচ্ছে। এনপিএস মানে ন্যাশনাল পেনশন সিস্টেম। উদাহরণস্বরূপ, সেই সময়ের মধ্যে আলাস্কা এবং কলোরাডো মালভূমিতে উল্লেখযোগ্য পদচিহ্ন পাওয়া গেছে। এছাড়াও উনিশশো অষ্টআশি সাল থেকে এনপিএস এলাকায় পাওয়া বা সংশ্লিষ্ট জীবাশ্ম থেকে উনিশটি ডাইনোসর প্রজাতির নামকরণ করা হয়েছে। এবার আসি ডাইনোসরের মৌলিক তথ্যে। নাম্বার ওয়ান, ডাইনোসর হলো সরীসৃপদের একটি দল যারা প্রায় দুশো পঁয়তাল্লিশ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে বাস করে। নাম্বার টু, আঠারোশো বিয়াল্লিশ সালে ইংরেজ প্রকৃতিবিদ স্যার রিচার্ড when ডাইনোসরিয়া শব্দটি তৈরি করেছিলেন। নাম্বার থ্রি, সাতটি মহাদেশেই ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গেছে। নাম্বার ফোর, সমস্ত নন এভিয়ান ডাইনোসর প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়েছিল। নাম্বার ফাইভ, বিলুপ্ত ডাইনোসরের প্রায় সাতশোটি পরিচিত প্রজাতি আছে। এবার আসি ডাইনোসরের জীবাশ্মে। জীবাশ্মবিদরা প্রাচীন শিলায় সংরক্ষিত জীবাশ্ম প্রমাণ ব্যবহার করে আবিষ্কার করেন যে কিভাবে বিলুপ্তপ্রায় প্রাণীরা বাস করত এবং আচরণ করত। বেশিরভাগ ক্ষেত্রে একটি জীবাশ্ম হাড় আসলে খনিজ পদার্থ দিয়ে তৈরি একটি শিলা, যার মূল হাড়ের উপাদানের চিহ্ন নেই।